আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ৬২ নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ। যেসব কার্যক্রমের মাধ্যমে হজের ফরজ, ওয়াজিব ও সুন্নত আদায় করা হয়, তুমি তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক নিচের ছকটি পূরণ করবে। হজের নিয়ম কার্যাবলী। ফরজ: ইহরাম বাঁধা বা ইহরামের নিয়ত করা, আরাফাতের মাঠে অবস্থান করা, তাওয়াফে জিয়ারত করা। ওয়াজিব, ছকে জায়গা না হওয়ার কারণে আমি এগুলো নিচে লিখে দিচ্ছি, তোমরা তোমাদের খাতায় লিখে নিও। যেমন ওয়াজিব কাজগুলো হলো: ১. আরাফা থেকে মিনারে ফেরার পথে মুজদালিফা নামক স্থানে ১০ জিলহজে ভোর থেকে সূর্যোদয় পর্যন্ত সময়ের মধ্যে কিছু সময় অবস্থান করা। ২. সাফা ও মারওয়া সাই করা বা দৌড়ানো। ৩ নম্বর, রামিয়ে জিমার বা ১০, ১১, ১২ জিলহজ জামারায় শয়তানকে পাথর মারা। ৪. তামাতু ও কিরান হজে দমে শোক করা। ৫. মাথার চুল মুড়িয়ে বা কেটে ইহরাম সমাপ্ত করা। ৬. বিদায়ী তায়েফ করা। ৭. মদিনা শরীফে রাওয়াতুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করা। সুন্নত এখানে জায়গা না হওয়ার কারণে নিচে লিখে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নিও। সুন্নতগুলো রুকন ও ওয়াজিব ছাড়া হজের অবশিষ্ট কার্যাবলী হচ্ছে সুন্নত। যেমন ইহরাম বাঁধার পূর্বে গোসল করা ও ২ রাকাত নামাজ পড়া, সাদা রঙের কাপড় দিয়ে পুরুষের জন্য ইহরাম বাঁধা, তাওয়াফে কুদুম, আরাফার রাতে মিনাতে রাতযাপন, যথাযথ সময়ে ইস্তিবা ও রমল করা, তালবিয়া পাঠ, প্রথম তালবিয়া ইহরাম বিশুদ্ধ হওয়ার জন্য আবশ্যক, হজরে আসওয়াদকে চুমু খাওয়া, দোয়া ও জিকির পড়া, সাফা মারওয়া পাহাড়ে আরোহণ করা ইত্যাদি।